প্রস্তুত হয়ে নেন, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে পা দিয়ে বল মারবেন। দুইটি বল পড়েছে, দুই, এক, দুই। সাবাস! চাচি যেন ফুটবল খেলোয়াড়, এক বল দিয়ে চারটি বল ফেলেছেন। এক, দুই, তিন, চার। সাবাস! তিন, এক, দুই, তিন, দুই, এক, দুই, তিন, এক, দুই, তিন। সাবাস! তিন,
এক দুই তিন,
দুই, এক, দুই। সাবাস! আগেই বলেছিলাম চাচি কিন্তু ফুটবলার। দুই,
এক দুই।
সাবাস! চার, এক, দুই, তিন, চার, দুই,
এক দুই,
তিন,
এক দুই তিন,
দুই, এক, দুই। আপনার রয়েছে তিনটে বেলুন, টার্গেট করে মারবেন। দুই, এক, দুই। আপনি যদি এক বল দিয়ে পাঁচটি বল ফেলাতে পারেন তাহলেই কিন্তু হয়ে যাবেন আজকের এই খেলার বিজয়ী। চাচি এক,
এক।
আপনার সংখ্যা আছে একটি বলও ফেলাতে হবে কিন্তু একটি। এই খেলাটি অত্যন্ত চ্যালেঞ্জের খেলা, একটি বল দিয়ে একটি বলই ফেলাতে হবে, যদি দুইটি ফেলান তাহলেই কিন্তু হয়ে যাবেন ডিসকোয়ালিফাই। মারেন, চেষ্টা করেন, মিস। সুযোগ আছে, দেখা যাক। দুই,
এক দুই।
সাবাস! এইবারও কিন্তু মিস। বল মারেন, দুই, সাবাস! এক, দুই। ভাগ্য যেন চাচির সহায়। শেষ পর্যন্ত চাচি হয়ে গেলেন আজকের এই খেলার বিজয়ী। আর চাচি পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, দুই কেজি লবণ, একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে একটি প্লাস্টিকের গামলা। আর এনার জন্য রয়েছে শান্তমালা পুরস্কার, এক কেজি আটা, এক কেজি লবণ। চাচি চলে আসেন, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে পা দিয়ে বল মারবেন। এক,
এক।
দুই, এক, দুই, দুই, এক, দুই, সাবাস। তিন,
এক, দুই, তিন।
সাবাস। তিন,
এক, দুই, তিন।
এক,
এক,
সাবাস। তিন,
এক, দুই, তিন।
দুই,
এক, দুই,
দুই, এক, দুই, তিন,
এক, দুই, তিন।
দুই,
এক, দুই,
তিন,
এক, দুই, তিন।
দুই, এক, দুই, এক, তিন, এক, দুই, তিন, সাবাস। এক, দুই, তিন, চার, পাঁচ। একটি বল দিয়ে পাঁচটি বেলুন ফাটিয়ে আজকে হয়ে গেলেন ইনি বিজয়ী। আর বিজয়ী হিসেবে পাচ্ছেন দুই কেজি আটা, দুই কেজি লবণ, একটি তেলের বোতল, সাথে রয়েছে একটি প্লাস্টিকের গামলা।